আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বরফ বেষ্টিত পাহাড়ে জীবনের প্রথম এসেছি। এখানে না আসলে বুঝতে পারতাম না যে বরফের ভিতরে এক্সাইটিংটা কীরকম। আপনাদেরও দাওয়াত থাকবে, এখানে আসবেন আর আমার জীবনের গল্পের সাথেই থাকবেন। সব সময় আমরা আপনাদের জীবনের গল্পগুলি শুনে থাকব। দেখুন অনেক সুন্দর, এগুলো কিন্তু বালি নয়, সব বরফ, বালির কোনো চেহারা নেই, এগুলাই সবই বরফ, সব বরফ, কোনো বালি নেই, সব বরফ। খুব ভালো লাগতেছে আমাদের এখানে, অনেক ভালো লাগতেছে। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।